আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আম্বিয়াতে বলেন, ওয়া হারামুন আলা ক্বরিয়াতিন আহলাকনাহা আন্নাহুম লা ইয়ারজিউন। যে শহরকে আমি ধ্বংস করে দিয়েছি তার অধিবাসীদের সেই শহরে ফিরে না আসা অবধারিত। হাত্তা ইযা ফুতিহাত ইয়াজুজ ওয়া মাজুজ, যে পর্যন্ত না ইয়াজুজ ও মাজুজকে বন্ধনমুক্ত করে দেওয়া হবে। ওয়াহুম মিন কুল্লি হাদাবিন ইয়ানসিলুন, এবং তারা প্রত্যেক উচ্চভূমি থেকে দ্রুত বেগে ছুটে আসবে। সূরা আম্বিয়ার এই আয়াতটি অত্যন্ত আশ্চর্যজনক, যেখানে আল্লাহ তাআলা একটি শহর, একটি জনপদ সম্পর্কে বলছেন এবং তিনি সেই শহরকে ধ্বংস করে দিয়েছেন। সেই শহরের অধিবাসীদেরকে শাস্তি দিয়েছিলেন তাদের শহরকে ধ্বংস করার মাধ্যমে, এবং সেই অধিবাসীদেরকে তাদের শহর থেকে বের করে দিয়েছিলেন। ওয়াহুম মিন কুল্লি হাদাবিন ইয়ানসিলুন, সেই শহরের উপর নিষেধাজ্ঞা জারি করেছিলেন তার অধিবাসীদের জন্য যে তারা আর তাদের শহরে ফিরে আসতে পারবে না, এই দাবি নিয়ে যে এটা তাদের শহর। আন্নাহুম লা ইয়ারজিউন, তারা চিরস্থায়ীভাবে বহিষ্কৃত। তবে যেদিন ইয়াজুজ ও মাজুজকে মুক্ত করে দেওয়া হবে, ওয়াহুম মিন কুল্লি হাদাবিন ইয়ানসিলুন, ইয়াজুজ ও মাজুজ যেদিন মুক্তি পাবে সেদিন তারা পৃথিবীর প্রত্যেক দিকে ছড়িয়ে পড়বে। এটা একটা অর্থ। আর যদি পৃথিবী সর্বত্র সর্বদিকে ছড়িয়ে পড়ে তবে গোটা পৃথিবীর নিয়ন্ত্রণ, কর্তৃত্ব তাদের হাতে থাকবে, ভূমির, সমুদ্রের, আকাশের। সম্ভব হলে আর্নল্ড টয়েনবির লেখা সিভিলাইজেশন অন ট্রায়াল বইটি পড়ুন। তিনি একজন ব্রিটিশ ইতিহাসবিদ ছিলেন। বইটি লেখা হয়েছিল 1948 সালে, আজ থেকে প্রায় 70 বছর পূর্বে। সেই বইটিতে তিনি লিখেছিলেন যে আধুনিক পশ্চিমা সভ্যতার আবির্ভাব হয়েছে একটি মিশন নিয়ে, সমগ্র পৃথিবীর নিয়ন্ত্রণ নেওয়ার জন্য, ভূমি, সমুদ্র, আকাশ সব কিছু। ওয়াহুম মিন কুল্লি হাদাবিন ইয়ানসিলুন, তারা পৃথিবীর চতুর্দিকে ছড়িয়ে পড়বে, যা হবে একটি ধ্বংসাতীত শক্তি। পৃথিবীর মানব ইতিহাসে এই প্রথমবার একটি জাতি পুরো পৃথিবীকে নিয়ন্ত্রণ করছে। এর আগে কেউই এমনটা করতে সক্ষম হয়নি। আরেকটি অর্থ, তারা অবতরণ করবে প্রত্যেক উঁচু স্থান হতে, অর্থাৎ তারা আমাদেরকে, গোটা পৃথিবীকে তাদের লক্ষ্যবস্তু বানাবে। গোটা পৃথিবীর উপর তারা নিজেদেরকে চাপিয়ে দিবে। আপনি চাইলেও তাদের থেকে বাঁচতে পারবেন না। কোন শহর এটা যেই শহরটিকে নিষিদ্ধ করা হয়েছে তার অধিবাসীদের জন্য, এবং যে শহরের সাথে ইয়াজুজ ও মাজুজের সম্পর্ক রয়েছে? আমরা যে পদ্ধতি অবলম্বন করেছি তা হলো, আমরা সবগুলো হাদিস দেখেছি ইয়াজুজ মাজুজ সম্পর্কে। আমরা দেখেছি এমন কোনো শহরের নাম বলা আছে কিনা যার সাথে ইয়াজুজ ও মাজুজের সংযোগ রয়েছে, এবং আমরা সব হাদিস দেখে এটা নিশ্চিত হয়েছি যে শুধুমাত্র একটি শহরের নাম বলা আছে ইয়াজুজ মাজুজের সাথে, আর সেটা হচ্ছে বাইতুল মাকদিস, জেরুজালেম।
আল কুদস। এবং আমরা দেখেছি যে পবিত্র কোরআনে এমন কোনো শহরের নাম বলা আছে কিনা, এমন কোনো জনপদের নাম বলা আছে কিনা যাদেরকে আল্লাহ তাআলা তাদের শহর থেকে বের করে দিয়েছিলেন, যাতে তারা আর তাদের শহরে ফিরে আসতে না পারে, এবং যারা আল্লাহ তাআলার নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও সেই শহরে ফিরে এসেছে আল্লাহ তাআলার হুকুম অমান্য করে। এবং পুরো কোরআনে আমরা একটি মাত্র শহর পেয়েছি যাকে নিষিদ্ধ করা হয়েছে তার অধিবাসীদের জন্য, যাতে তারা আর তাদের শহরে ফিরে আসতে না পারে, এবং যারা নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও সেই শহরে ফিরে এসেছে, আর সেই শহরটি হল জেরুজালেম। হযরত ঈসা আলাইহিস সালামকে প্রত্যাখ্যান করার কারণে এবং তাকে হত্যা চেষ্টা করার অপরাধে আল্লাহ তাআলা বনি ইসরায়েলের উপর শাস্তি প্রেরণ করেন। 70 খ্রিস্টাব্দে রোম সাম্রাজ্য গোটা জেরুজালেম দখল করে নেয়, হাজার হাজার ইহুদিদেরকে হত্যা করে এবং সকল ইহুদিদেরকে জেরুজালেম থেকে চিরস্থায়ীভাবে বের করে দেয়। তাই চলুন দেখি আমরা সেই শহরটিকে খুঁজে বের করতে পারি কিনা। আমরা দেখতে পাই যে জেরুজালেমকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছিলেন এবং বনি ইসরায়েলকে সেখান থেকে বের করে দিয়েছিলেন, যদিও আল্লাহ তাআলা এই ভূমি তাদেরকে দান করেছিলেন বাস করার জন্য। তাই আমরা চিহ্নিত করেছি যে জেরুজালেম হচ্ছে সে শহর। এখন আমাদের প্রশ্ন হচ্ছে, কারা এত বছর পর জেরুজালেম দখল করল বনি ইসরায়েলদের জন্য এবং বনি ইসরায়েলকে আবার 2000 বছর পর জেরুজালেমে ফিরিয়ে নিয়ে আসলো? যদি আপনি তাদেরকে চিনতে পারেন, তাহলে আপনি ইয়াজুজ ও মাজুজকেও চিনতে পারবেন। আল্লামা ইকবালই প্রথম যিনি সেই শহরটিকে চিহ্নিত করতে পেরেছিলেন। সমগ্র মুসলিমদের মধ্যে মাত্র একজন, তিনি শুধু চিহ্নিতই করেননি, দাবিও করেছিলেন। হযরত মুসা আলাইহিস সালামের আদেশ অমান্য করায় আল্লাহ তাআলা দীর্ঘ 40 বছর পর বনি ইসরায়েলকে পবিত্র ভূমিতে প্রবেশের সুযোগ ও ব্যবস্থা করে দেন এবং পরবর্তীতে হযরত দাউদ আলাইহিস সালাম পবিত্র ভূমিতে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করেন, যা ছিল প্রথম ইসলামিক রাষ্ট্র, এবং জেরুজালেমকে সেই ইসলামিক রাষ্ট্রের রাজধানী হিসেবে প্রতিষ্ঠা করেন। ওনার ইন্তেকালের পর হযরত সুলাইমান আলাইহিস সালাম ইসরায়েলের সিংহাসনে বসেন এবং তিনি জেরুজালেমে সেই বিখ্যাত মসজিদটি নির্মাণ করেন। আর আপনি যদি পবিত্র কোরআনে হযরত সুলাইমান আলাইহিস সালাম ও রানী বিলকিসের ঘটনার দিকে লক্ষ্য করেন, তখন স্পষ্টভাবে দেখতে পাবেন যে সেই সময় ইসরায়েল ছিল গোটা অঞ্চলের একমাত্র শাসক রাষ্ট্র। আর একটি সফল শাসক রাষ্ট্রের পরিচয় হচ্ছে সে তার সিদ্ধান্ত অন্যান্য প্রতিদ্বন্দ্বী রাষ্ট্রের উপর আরোপ করতে সক্ষম।
এবং সেই সময় ছিল একটি সোনালী যুগ বনি ইসরায়েলদের জন্য, অর্থাৎ দাউদ আলাইহিসসালাম ও সুলাইমান আলাইহিসসালামের শাসন আমল। কিন্তু সুলাইমান আলাইহিসসালামের ইন্তেকালের পর ইসরায়েল রাষ্ট্র দুটি অংশে বিভক্ত হয়ে যায় এবং ধীরে ধীরে এর প্রভাব ও ক্ষমতা কমতে থাকে। অন্যদিকে ইহুদি আলেমরাও তাওরাতের বিভিন্ন বিধানে আংশিক অথবা পরিপূর্ণভাবে পরিবর্তন নিয়ে আসে। উদাহরণস্বরূপ, আল্লাহ তাআলা তাওরাতে সুদকে হারাম করেছিলেন, কিন্তু তারা তাওরাতের এই বিধানে পরিবর্তন ঘটায়। বর্তমানে তাওরাত মতে একজন ইহুদি আরেকজন ইহুদিকে কখনো সুদে অর্থ, খাবার অথবা অন্য যে কোনো কিছু ঋণ দিতে পারবে না। কিন্তু যারা গইম অর্থাৎ ইহুদি না, জেন্টাইল, তাদেরকে সুদে ঋণ দেয়া হালাল। বুক অফ ডিউট্রোনমি অধ্যায় 23 আয়াত 19 থেকে 20। অন্যান্য বিষয়গুলো সহ তাওরাতের এই পরিবর্তনগুলোর মাধ্যমে ইহুদিরা সমষ্টিগতভাবে পবিত্র ভূমির উত্তরাধিকার পাবার শর্ত অর্থাৎ সদাচার ও ঈমান ভঙ্গ করে এবং ওই শর্ত ভঙ্গের ফলস্বরূপ ইহুদিদেরকে পবিত্র ভূমি থেকে আল্লাহ কর্তৃক বহিষ্কারের ঘটনা ঘটে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ওয়াকাদাইনা ইলা বানি ইসরাঈলা ফিল কিতাব লাতুফসিদুন্না ফিল আরদি মাররাতাইন ওয়া লাতা'লুন্না উলুওয়ান কাবীরা। অর্থাৎ আমি তাওরাতে বলে দিয়েছি যে বনি ইসরাইল দুইবার এই পবিত্র ভূমিতে ফাসাদ সৃষ্টি করবে, অর্থাৎ এটাই হলো প্রথমবার। আল্লাহ তাআলা তাদের এই ফাসাদের জবাব দেন এক বাহিনীকে প্রেরণের মাধ্যমে। প্রথম ঘটনাটি ঘটে খ্রিস্টপূর্ব 587 সনে, যখন নেবুকাদনেজার বা বখতে নসরের নেতৃত্বে ব্যাবিলনের এক বাহিনী জেরুজালেম অবরোধ করে। তারপর পুরো শহর পুড়িয়ে দেয়, শহরের শত শত ইহুদি অধিবাসীদের হত্যা করে, সুলাইমান আলাইহিসসালামের তৈরি করা মসজিদ ধ্বংস করে দেয় এবং ইহুদিদেরকে কৃতদাস বানিয়ে ব্যাবিলনে নিয়ে যায়। আর এখন তারা ব্যাবিলনে নদীর পাশে বসে ক্রন্দন করছে।
وقضينا إلى بني إسرائيل في الكتاب لتفسدن في الأرض مرتين. وقضينا إلى بني إسرائيل في الكتاب لتفسدن في الأرض مرتين.
ولتعلن علوا كبيرا.
আমি মুসাকে কিতাব দিয়েছি এবং সেটিকে বনি ইসরায়েলের জন্য হেদায়েতে পরিণত করেছি যে তোমরা আমাকে ছাড়া কাউকে কার্যনির্বাহী স্থির করো না। তোমরা তাদের সন্তান যাদেরকে আমি নূহের সাথে সওয়ার করিয়েছিলাম, নিশ্চয় সে ছিল কৃতজ্ঞ বান্দা। আমি বনি ইসরায়েলকে কিতাবে পরিষ্কার বলে দিয়েছি যে তোমরা পৃথিবীর বুকে দুবার অনর্থ সৃষ্টি করবে এবং অত্যন্ত বড় ধরনের অবাধ্যতায় লিপ্ত হবে।
فإذا جاء وعد أولاهما بعثنا عليكم عبادا لنا أولي بأس شديد فجاسوا خلال الديار وكان وعدا مفعولا.
অতঃপর যখন প্রতিশ্রুত সেই প্রথম সময়টি এলো, তখন আমি তোমাদের বিরুদ্ধে প্রেরণ করলাম আমার কঠোর যোদ্ধা বান্দাদেরকে। অতঃপর তারা প্রতিটি জনপদের আনাচে কানাচে পর্যন্ত ছড়িয়ে পড়ল। এ ওয়াদা পূর্ণ হওয়ার ছিল।
অতঃপর আল্লাহ তাআলা আরেকজন নবীকে তাদের কাছে পাঠান, নবী আইজায়া আলাইহিস সালাম, যাতে করে তাদেরকে এক ঐশ্বরিক অঙ্গীকার সম্বন্ধে অবহিত করা হয়। কি ছিল সেই ঐশ্বরিক অঙ্গীকার? আল্লাহ তাআলা তাদের কাছে এমন একজন নবীকে পাঠাবেন যিনি মাসিহ বলে পরিচিত হবেন এবং যিনি দাউদ আলাইহিস সালামের সিংহাসন থেকে পৃথিবীতে তার শাসন প্রতিষ্ঠা করবেন এবং তিনি হবেন পৃথিবীর এক সুবিচারক শাসনকর্তা যিনি পৃথিবীর বুকে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। বুক অফ আইজায়া অধ্যায় 9 আয়াত 6 থেকে 7। কিন্তু যখন তাদেরকে এই ঐশ্বরিক অঙ্গীকার সম্বন্ধে অবহিত করা হয়, তখন তারা কৃতদাস হিসেবে ব্যাবিলনে ছিল এবং পবিত্র ভূমি জেরুজালেমও ব্যাবিলনের দখলে ছিল। বনি ইসরায়েলরা বুঝতে পেরেছিল যে যদি মাসিহকে এই ঐশ্বরিক অঙ্গীকার বাস্তবায়ন করতে হয় তবে তাকে চারটি কাজ সম্পন্ন করতে হবে, তবেই মাসিহ পৃথিবীকে শাসন করতে পারবে দাউদ আলাইহিস সালামের সিংহাসন থেকে, অর্থাৎ জেরুজালেম থেকে। প্রায় 100 বছর পর একসময় ঠিকই ব্যাবিলনে পরিস্থিতির পরিবর্তন হতে থাকে, পবিত্র ভূমি স্বাধীন করা হয়।
পারস্য সাম্রাজ্যের মহান রাজা রাজা সাইরাস ব্যাবিলন সাম্রাজ্যকে পরাজিত করে পুরো মিডিয়া অঞ্চল জয় করে নেয় এবং তিনি বনি ইসরায়েলদের মুক্ত করে পবিত্র ভূমিতে ফিরে যাওয়ার অনুমতি দান করেন এবং সুলাইমান আলাইহিস সালামের নির্মিত মসজিদকে আবার পুনর্নির্মাণের জন্য সব রকম সহায়তা প্রদান করেন। এই সব কিছুর পর ইহুদিরাও অপেক্ষা করতে থাকে যে মাসিহ কখন আসবে। আমাদের মাসিহ যে কোনো সময় চলে আসতে পারে, আমাদের সোনালী যুগ আবার ফিরে আসবে, পূর্বের ন্যায় আমরা আবার এই অঞ্চলকে শাসন করব। এবং নিশ্চিতভাবেই মাসিহ এসেছিলেন, কিন্তু যখন মাসিহ আসলেন মারিয়াম তনয় ঈসা আলাইহিস সালাম, তখন খুব অল্প সংখ্যকই তার উপর ঈমান এনেছিল, সাধারণ গরিব যুবক অসহায় শ্রেণীর মানুষরা। ফাআমানাত তাইফাতুম মিন বানি ইসরাঈল, কিন্তু যারা পণ্ডিত আলেম শ্রেণীর ইহুদি রাবাই ছিল তারা সকলেই তাকে গর্ব আর অহংকার ভরে প্রত্যাখ্যান করেছিল। ওয়াকাফারাত তাইফা, কেন তারা তাদের মাসিহকে প্রত্যাখ্যান করল? জবাব, কারণ আল্লাহ তাদের পরীক্ষা নিয়েছিলেন এবং যেহেতু তারা তাদের এক চোখ দিয়ে দেখেছিল তারা পরীক্ষায় ব্যর্থ হয়। তারা বলেছিল ওয়া নাউযু বিল্লাহ মিন হাযা, তার মা সেই জঘন্য পাপ করেছিল এবং তিনি একজন জারদ সন্তান। যদি তারা তাদের দুই চোখ দিয়ে দেখত, তাদের অন্তরাত্মার চোখ, তবে তারা অবশ্যই জানতে পারত না, দৃশ্য এবং বাস্তবতা সম্পূর্ণভাবেই একে অপরের বিপরীত। তিনি আলাইহিসসালাম তখনও কুমারী ছিলেন যখন তিনি তার সন্তান আলাইহিসসালামকে জন্ম দেন। কিন্তু ইহুদি আলেমরা, রাবাইরা তাদের অন্তরের চোখ দিয়ে দেখেনি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহিসসালাম আমাদেরকে জানান, এমন একজন পৃথিবীতে আসবে যে সেই মারিয়াম তনয় ঈসা আলাইহিসসালামকে নকল করবে, ভান করবে যেন সেই সত্যিকারের মাসিহ। অতএব সে হচ্ছে বিরাট ছদ্মবেশধারী। আসলে সে হবে দাজ্জাল, আল মাসিহুদ্দাজ্জাল, ভণ্ড মাসিহ, অর্থাৎ অ্যান্টিক্রাইস্ট। দাজ্জাল অর্থ এমন একজন যে অন্যদেরকে ধোঁকা দেয়। এমন সকল কিছু যা দাজ্জালের সাথে সম্পৃক্ত তার সবই দৃশ্য এবং বাস্তবতা সম্পূর্ণ বিপরীত।
فإذا جاء وعد الآخرة ليسوءوا وجوهكم وليدخلوا المسجد كما دخلوه أول مرة فإذا جاء وعد الآخرة ليسوءوا وجوهكم وليدخلوا المسجد كما دخلوه أول مرة.
এরপর যখন দ্বিতীয় সে সময়টি এলো, তখন অন্য বান্দাদেরকে প্রেরণ করলাম, যাতে তোমাদের মুখমণ্ডল বিকৃত করে দেয় আর মসজিদে ঢুকে পড়ে যেমন প্রথমবার ঢুকেছিল, এবং যেখানে জয়ী হয় সেখানে পুরোপুরি ধ্বংসযজ্ঞ চালায়। হয়তো তোমাদের পালনকর্তা তোমাদের প্রতি অনুগ্রহ করবেন, কিন্তু যদি পুনরায় তদ্রূপ করো, আমিও পুনরায় তাই করব। আমি জাহান্নামকে কাফেরদের জন্য কয়েদখানা করেছি।